Hello, good morning, welcome back to my channel. আর সকাল সকাল খেলতে বসে গেছি মেয়ের খেলনা নিয়ে, ঠিক আছে? প্র্যাকটিস করছি juggling, juggling প্র্যাকটিস করছি। কী দিয়ে? এটা দিয়ে juggling. ঠিক আছে, কত বড় জিনিস দিয়ে juggling প্র্যাকটিস করছি, বড় জাগলার হতে হবে না? ঠিক আছে, চলো।
আজকে আমি পান্তা খাবো সকালবেলা। কালকে কি হয়েছে জানো, ভাতগুলো আর খাওয়া হয়নি, সব ডিম কষা রয়েছে, ভাত রয়েছে, ডাল রয়েছে, মানে ভাতটা রাখিনি, বাসি ভাতটা ওই জন্য পান্তা করে নিয়েছে। কালকে রাত্রে বাবু বিরিয়ানি নিয়ে এসেছে আর চিকেন চাপ নিয়ে এসেছে, মাটন বিরিয়ানি চিকেন চাপ, ওই খাওয়া হয়েছে। তার জন্য ভাতগুলো কী করবো, পান্তা খেয়ে নিয়েছে। আমি বাসি ভাত না কোনোদিন মেশাই না, ওই পান্তায় খেয়ে নিই। মেয়ে খায় বলে বাসি ভাত মেশাই না। যদি বলো বাসি তরকারি, হ্যাঁ মাঝে মাঝে দিই, কিন্তু বাসি ভাত তো আমি কোনোদিন এ করিনি। যাই হোক, আলু ভেজে রেখেছি কড়াতে, দেখাই দেখাই দেখাই, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা। আমার বর খেয়ে চলে গেছে, এবার আমি খাবো। আর হচ্ছে দুপুরবেলা গরম গরম ভাত বসাবো, ঠিক আছে? এই চাল জল সব ধোয়া রেডি, অল্প একটু চালের জন্য অত বড় হাঁড়ি। যাই হোক, ঠিক আছে, চলো পান্তাটা খেয়ে নিই। আসলাম জামা কাপড় গোছাতে। প্রত্যেক দিনের মতো মেয়ে পড়তে গেছে আজকে সকালবেলা, সোমবার থেকে পরীক্ষা স্টার্ট। আজকে সকালে পড়াবে, বিকেলে পড়াবে। কালকে আর পাঠাবো না, কালকে একটু বাড়িতে প্র্যাকটিস করবো। সকালে যত যায় তত আমার ভালো। সকালে গেলে ওখানে প্র্যাকটিস হয়, এখানে আমার কাজের মধ্যে দেখে তো আমি করাতে পারি না, বসিয়ে রাখলে বসে থাকে। তার থেকে সকালটা যদি কেউ পড়ানো খুব সুবিধা হয়। বিকেলের দিকটা আমার অতটা কাজের প্রেশার থাকে না, বিকেলের দিকটা আমি টানা পড়াতে পারি, সকালে একটু সমস্যা হয়। যাক, সকালে আজকে পড়াবে 6:30 থেকে, না 6:30 না 5:30 থেকে মনে হয় পড়াবে, হয়ে যাবে। কালকে সারাটা দিন আমি পড়িয়ে দেবো। মানডে হচ্ছে ম্যাথ, কী করবে আমি জানি না, এখনও তো সিরিয়াস নয়, দেখা যাক কী হয়, কতটা কী হয়, তাই না? দেখি কী করে বাবু। ভালো লাগে না বলে বলে, পড়ার কথা বলতে বলতে না অতিষ্ঠ হয়ে যাচ্ছি। যাই হোক, কদিন খুব ভালো রোদ দিচ্ছে, আবার হঠাৎ করে কোন দিন যে দেবে না তার ঠিক নেই। রোদ দিচ্ছে বলতে জামা কাপড়গুলো ঝরঝরে হয়ে শুকাতে পারছি। সেই সময় রোদ হবে, এরপরে রোদ সহ্য করা যাবে না, সারাক্ষণ এসি চলবে। আর আমার তো ওপরে কোনো ঘর নেই, সারাটাক্ষণ এসি চলে, সারাটাক্ষণ। মানে খুব যখন মারাত্মক, যখন 40-42 পড়ে তখন সারাদিন এসি চলে, সারাদিন। আদারওয়াইজ সারাদিন চলে না, সকালের টাইমে একবার একটু চলে, দুপুরবেলা ঘুমানোর সময় চালায়। মেয়ে ইচ্ছে একটু যদি বাড়ি থাকে তাহলে একটু বেলায় চালায়, নাহলে চালানো হয় না। আবার বিকেল থেকে চলে।
শুরু হয়। এবার কারেন্টের বিল যা আসবে না, উফ। এই শুরু হলো, গরমকাল আসছে, আমাদের এসিটাকে সার্ভিস করতে হবে। প্রত্যেক বছরই মানে চালানোর আগে সার্ভিস করে রাখে একবার, মানে সার্ভিস করে নিয়ে চালায়, যেহেতু ধুলো ফুলো এতদিন বন্ধ থাকে, 3 মাস মতো ধুলো ফুলো পড়ে যেতে পারে। আর আমাদের দশা দেখো, মানে কীরকম ভুল দেখো, কভারটা রোজ দিন দেখছি আলমারিতে রয়েছে, কভারটা লাগানো না শীত চলে গেল, মনেই নেই। সেদিনও বাবা বলছে কভার কিনেছিলাম না, আমি কভার সে আলমারিতেই পড়ে রয়েছে। রোজ দিনই আলমারি খুলছি দেখছি, লাগাতে হবে যে এসিতে সেটা আর মাথায় নেই। শীতকাল চলে গিয়ে গরমকাল পড়ে আসলো, আর কভারের দরকার নেই, আবার সামনের বছর। এজ মানে আমাদের ঘুম থেকে আসার সময় বললো, যখন ঘুমাবে বিকেলবেলা বললো যে 5:30টার দিকে ডেকে দেবে আমাকে, আমি করবো। উঠে এসে 5:30টা তোমার কাজে যাবে? আমি হ্যাঁ কাজে যাবে। তা আমি এসে গিয়ে করবো, আর বাস হয়ে গেলো। যে 5:30টা দেখেছি ওঠে না, 6:30 ডাকছি ওঠে না, চল নে যা ইচ্ছে করুক নিজে নিজে করবো। সব গুছিয়ে দিয়েছি, চাল ধুয়ে রেখে দিয়ে এসেছি, পেঁয়াজ কাটা, ক্যাপসিকাম, বিনস, গাজর সব কাটা, শুধু করবে চিলি ফিশ আর হচ্ছে ফ্রাইড রাইস। ঠিক আছে, আজ বুড়ো রান্না করতে দিয়েছি বুড়োকে। আজ বসে থাকবো, পায়ের উপর পা তুলে রান্না আসবে খাবো। বল মাম্মা। আর বসে বসে অর্ডার করবো, বসে বসে অর্ডার করবো, চিলি ফিশ দাও, ফ্রাইড রাইস দাও।
বলে দেবো, নিজে নিয়ে নেবো। না, নিজে দিয়ে দেবো।
হ্যাঁ আমাদের দিয়ে যাবে। তো বাবা আজকে সেফ, বুঝলিস, সেফ সঞ্জিত নস্কর।
না, তুমি শেফ, শেফের মতো তো দেখতে তুমি, তুমি তো শেফের মতো দেখতে, তাই না?
রেগে যাচ্ছি দেখ, রেগে যাচ্ছি বুঝেছিস, করছে না একা একা চিনি খুঁজে পাইনি, পাই চিনি রেগে যাচ্ছে।
তো আমাদের আজকে রাঁধুনিকে দেখিয়ে দিলাম শেফ সঞ্জিত নস্কর। এই যে আমাদের জন্যে, আমার জন্যে আর আমার মেয়ের জন্যে আজকে হচ্ছে চিলি চিকেন, না খালি বলছে চিলি চিকেন, চিলি ফিশ করছে আর ফ্রাইড রাইস করছে, ঠিক আছে। দেখো দেখো কত খাটনি করছে, দেখো একবার হচ্ছে না বলে একবার কড়াই করে নিচ্ছে, আবার হাঁড়িতে করছে, ঠিক আছে। উফ কী তাড়াতাড়ি করে রান্না করছে বাবা, কি বড় শেফ, শেফকে সব কিছু গুছিয়ে দিতে হচ্ছে। এই যে চিলি ফিশ করে রেখেছে শেফ, ঠিক আছে। আর ওই যে ফ্রাইড রাইস হচ্ছে, চলো শেফ রান্না করে নিক, আমাদের বিশ্ববিখ্যাত শেফ, ঠিক আছে।
হ্যালো সবাইকে, আশা করি ভালো আছে। এই যে কিছুটা ফ্রাইড রাইস আর কড়াতে রয়েছে, কিছুটা পরে দেখাচ্ছি, এক জায়গায় করবো। আমার জায়ের মেয়েকে একটু দিয়ে আসি। আমার বর আজকে বুড়ো রান্না করেছে ফ্রাইড রাইস আর চিলি ফিশ, চিলি চিকেন না, ঠিক আছে, চিলি ফিশ রান্না করেছে।
আমাদের ঘরেটা উন্নতি
চিলি ফিশ ভ্যালেন্টাইন্স ডে এর জন্য আমাদের বুড়ো রান্না করে খাওয়াচ্ছে, তাই না মাম্মা বলো?
একদম না।
বাবা দেখলে হবে বুড়ো রান্না। চলো ফ্রাইড রাইস দিয়ে দিলাম, একটু চিলি চিকেন দিয়ে দেবো।
না খাবার নিয়ে মানুষকে কিছু করতে নেই, এটা
চলো চলে যাও।
আর আমি এরকম করছি,
চিলি চিকেন না চিলি ফিশ, যাও জামা যাও, তাতে যাও যাও, ঠিক আছে।
আমি পাগলির মতো ঘুরপাক খাতি হয়
বুড়ি খাক।
না। একটা কথা বলবো, কালকে দিদাকে একটা চকলেট
কি কথা বলো, দেখা যাবে, ভাবা যাবে।
খাবো না, আমি খাই।
আগে অঙ্কটা করো, পরীক্ষার চিন্তা করো। এই যে এগুলোকে করে নি একটু, মানে এতটা একসাথে করতে পারিনি এক জায়গাতে, ঠিক আছে। কিছুটা কড়াতে করেছে, কিছুটা হাঁড়িতে করেছে, মানে 1 কেজি চাল তো মোটামুটি। আমি আগে আসিনি, আমি যখন ডেকেছি তখন ওঠেনি, যার জন্য আমি বললাম এখন আর যাবো না, মেয়েকে পড়াতে বসবো, যার জন্য আমি আসিনি। যাই হোক, আমাদের বুড়ো ভ্যালেন্টাইন্স ডের জন্য কালকে মাটন বিরিয়ানি খাইয়েছে, আর আজকে চিলি ফিশ করেছে, আবার ফ্রাইড রাইস করেছে। যদিও সব গুছিয়ে দিয়েছি, দিয়েও তাও আমাদেরকে বুড়ো, মানে আমার বর, যাই হোক বুড়ো বলছি সরি, যাই হোক আমার মহান বর আজকে চিলি চিকেন আর ফ্রাই, মানে চিলি চিকেন বলছি না না, তোমার বাবার মতো কেউ করতে পারে না।
করতে পারে আমার বাবার মাথা, তুমিও তো ভালো করতে
এটা দাও দেখি। তাহলে চলো আজকে রান্না রয়েছে এই যে ফ্রাইড রাইস, আর ওইখানে চিলি ফিশ রয়েছে, ঠিক আছে। আমার বর কত ভালোবেসে আমাদের জন্য, বলো মাম্মা, চিলি ফিশ আর ফ্রাইড রাইস খাওয়াবে আজকে, ঠিক আছে।
তোমাতেই দেখাও।
চলো টাটা। আজকে আর বেশি কিচ্ছু করতে পারিনি, কেননা বলো না পরীক্ষা বলে একদম সামনে, কিচ্ছু সময় পাচ্ছি না কিছু করার। যাই হোক পড়ি আজকে কি করবো জানি না, কী হবে পড়া, কত দূর কী হবে, ঠিক আছে। ওই এখন বেশি কিছু করতেই পারছি না, সময় হয়ে উঠছে না, ওই জন্য তো রান্নার ধারে পারে আসিনি। সন্ধ্যাবেলা আমি সকালবেলা আজ রান্না বলতে কিছুই করিনি, বললাম তো গরম গরম ভাত করেছি, আর আগের দিনের ডিমের তরকারি ছিল, আর আমার যা একটু মাছের ঝোল দিয়েছে ওকে খাইয়ে দিয়েছি শিং মাছের ঝোল। আমাদের সেই ডিমের তরকারি ছিল, ডাল ছিল, সেই ডিমের তরকারি ডাল দিয়ে চালিয়ে নিয়েছি। এখনও রয়েছে ডিমের তরকারি পিঙ্ক কালার টিফিন বক্সে, ঠিক আছে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর জানি এখন মানে ব্লগগুলো খুব একটা ভালো হচ্ছেই না কিছুতেই, মানে কিছুই করতে পারছি না। যাই হোক এভাবেই থেকো, tata, bye bye, good night.